আবহাওয়া অফিসের সূত্রে খবর, আকাশ কালো করে ঝেঁপে আসছে বৃষ্টি, সঙ্গে বজ্রপাতও। সতর্কতা জারি করলেন দুই জেলায় আবহাওয়া অফিস। সকাল থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে আকাশের মুখ ভার, কখনো বৃষ্টি হচ্ছে বা আবার কখনো মেঘের দেখা। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, পরবর্তী দুই থেকে তিন ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টি জারি করেছেন মৌসম ভবন। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামী দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টির পরিমাণ বাড়বে। টানা বেশ কয়েকদিন ধরে চলবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। এগারোই জুন দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার নির্ধারিত সময়, তার প্রায় সতেরো দিন পর গতকাল দক্ষিণবঙ্গে পুরোপুরি প্রবেশ করেছে দক্ষিণ মৌসুমি বায়ু। তো আসুন দেখিনি আজ কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি কোন কোন জেলাগুলিতে পাশাপাশি কোন কোন জেলাগুলিতে গতিতে হাওয়া বইবে বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার আমরা সরাসরি উইন্ডি থেকে দেখে নেব স্যাটেলাইটের মাধ্যমে যে আজ কেমন থাকবে আবহাওয়া। বঙ্গোপসাগর থেকে ইতিমধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে ঢুকছে জলীয় বাষ্প। যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে এটি কয়েকদিনের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জলীয় বাষ্প ঢুকছে সেই কারণে দক্ষিণবঙ্গেই কখনো কখনো অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে, ব্যবসা গরম হচ্ছে, আবার কখনো কখনো বৃষ্টি নামছে কিছু কিছু অংশে, কিছু কিছু জেলায় বৃষ্টি দেখা দিচ্ছে। চলুন দেখে নেব আজকে বৃষ্টির কোথায় সম্ভাবনা রয়েছে নাকি। তো আমরা রেডার মোডে চলে যাব, দেখে নেব কোথায় বৃষ্টি হবে আজকে। তো আজকে কলকাতা আশেপাশে এলাকাতে কোনো রকম বৃষ্টি নেই। বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বিকেলের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। এদিকে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এ সকল জেলাতে বৃষ্টি হতে পারে ছিটাফোঁটা। এদিকে ধানবাদে ভারী বৃষ্টি হবে, জামশেদপুরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, খড়গপুরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, মেহেরপুর মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের রাজশাহীতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া এবং বৃষ্টি হতে পারে ছিটাফোঁটা। এদিকে ঢাকাতে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে।
এদিকে চিটাগং, বরিশাল, কলাপাড়াতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। মহেশখালীতে মেঘাচ্ছন্ন আকাশ, সঙ্গে ছিটে পড়া বৃষ্টি। এদিকে ঢাকাতে কিন্তু মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে মনমোহন সিং বাংলাদেশি মেঘাচ্ছন্ন আকাশ, কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হওয়া। মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি পার্বত্য এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, কিন্তু শিলিগুড়িতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে না কো। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে। টাইম একটু এগিয়ে রাতের দিকে দেখতে গেলে কেমন থাকবে আবহাওয়া? রাতের দিকে এদিকে রংপুর বাংলাদেশি হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। তোড়া, মনমোহন সিং মেঘাচ্ছন্ন আকাশ, কালিয়া মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। বাংলাদেশের রাজশাহী মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে ধানবাদে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মেহেরপুরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতার আশেপাশে এলাকাতে রাতের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বা কোথাও হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কলকাতার পাশে খড়গপুরে, জামশেদপুর হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে রাতের দিকে।